না এমন কেন করো, আমার কান্দাইয়ার বন্ধু কার দুইটা হাত ধরো। তুমি আমার মন বুঝো না এমন কেন করো, আমার কান্দাইয়ার বন্ধু কার দুইটা হাত ধরো। আমার শহর আন্ধার বন্ধু তোমার শহর আলো, কেমন কইরা বোঝাই তোমায় কত বাসি ভালো। কেমন কইরা বোঝাই তোমায় বাসি কত ভালো। ইচ্ছা হইলে চিতায় পইরু যাইল আগুন বুকে, সাইরায় আমায় যাইবার বন্ধু আইনো নায়ার মুখে। ইচ্ছা হইলে চিতায় পইরু যাইল আগুন বুকে, সাইরায় আমায় যাইবার বন্ধু আইনো নায়ার মুখে। আমার শহর আন্ধার বন্ধু তোমার শহর আলো, কেমন কইরা বুঝাই তোমায় বাসি কত ভালো। কেমন কইরা বুঝাই তোমায় বাসি কত ভালো। অভাগার বাসতে ভালো না যদি আর পারো, কোন দোষেতে নিঠুর বন্ধু এমন কইরা মারো। অভাগারে বাঁচতে ভালো না যদি আর পারো, কোন দোষেতে পরাণ বন্ধু এমন কইরা মারো। আমার শহর আন্ধার বন্ধু তোমার শহর আলো, কেমন কইরা বুঝাই তোমায় বাসি কত ভালো। কেমন কইরা বুঝাই তোমায় বাসি কত ভালো। আমার শহর আন্ধার বন্ধু তোমার শহর আলো, কেমন কইরা বুঝাই তোমায় বাসি কত ভালো।